আপনার জীবনে এমন একটি মুহূর্ত আসতে চলেছে যা সব কিছু পাল্টাতে পারে, যা আপনি জানেন না, কিন্তু স্বর্গ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা এসেছে। ঈশ্বর নিজেই চান আপনি মনোযোগ দিয়ে এটি শুনুন। যদি আজকের ভিডিও আপনি এড়িয়ে যান, তাহলে হয়তো এই গুরুত্বপূর্ণ বার্তাটি মিস করবেন, যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারত। আমার বন্ধু, আপনি কি সত্যি এই সুযোগটি হাতছাড়া করতে চান? যদি না চান, তবে ভিডিওটি পুরোটা দেখুন এবং এখনই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি ভবিষ্যতেও ঈশ্বরের বিশেষ বার্তাগুলো মিস না করেন। আমার বন্ধু, আপনি কি কখনো অনুভব করেছেন কিছু একটা আপনাকে ডেকে বলছে, শোনো, আমি তোমার জন্য অপেক্ষা করছি? মনে হয়েছে কোথাও কেউ আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। বন্ধু, এটি কাকতালীয় কিছু নয়। ঈশ্বর যখন কারোর সঙ্গে কথা বলতে চান, তখন তিনি বিভিন্ন উপায়ে তার বার্তা পাঠান। আজ আপনাকে এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠানো হয়েছে। যদি আপনি মনোযোগ না দেন, তাহলে হয়তো ঈশ্বরের এই পরিকল্পনাটি মিস করতে পারেন। কিভাবে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন? বাইবেলে বারবার দেখা যায় ঈশ্বর বিভিন্নভাবে মানুষকে ডেকেছেন। এক, স্বপ্ন ও দর্শনের মাধ্যমে। ঈশ্বর বহুবার স্বপ্নের মাধ্যমে মানুষের সঙ্গে কথা বলেছেন। যেমন জোসেফ স্বপ্ন দেখেছিলেন, যা তার ভবিষ্যতের পথ নির্ধারণ করেছিল। 2, বাইবেলের পদের মাধ্যমে। আপনি হয়তো কোনো একটি পদ পড়তে গিয়ে হঠাৎ মনে করতে পারেন এটি যেন ঈশ্বর স্বয়ং কথা বলছেন। 3, অন্য মানুষের মাধ্যমে। অনেক সময় আমাদের আশেপাশের মানুষ এমন কিছু বলে ফেলে যা ঈশ্বর আমাদের জানাতে চান। 4, অভ্যন্তরীণ অনুভূতির মাধ্যমে। কিছু কিছু সময় মনে হয় ভেতর থেকে কেউ বলছে, এটি করো বা এটি থেকে দূরে থাকো। এটি ঈশ্বরের কণ্ঠ।
আজ ঈশ্বর আপনাকে কি বলতে চাইছেন? এই মুহূর্তে ঈশ্বর আপনাকে যে বার্তাটি দিচ্ছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। তুমি হয়তো ভাবছ তোমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি তোমার জন্য কি ভালো। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং প্রার্থনা করো। বাইবেলে স্পষ্ট বলা আছে, যিশাইয় 41 অধ্যায় তার 10 পদে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। বন্ধু, আপনার জীবনে যে সমস্যা, দুঃখ বা দুশ্চিন্তা থাকুক না কেন, ঈশ্বর চান আপনি জানুন আপনি একা নন। আপনার প্রতিটি চোখের জল ঈশ্বর দেখেন। আপনার প্রতিটি যন্ত্রণার কথা তিনি জানেন। আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা কি? হয়তো আপনি ভাবছেন, কেন আমার জীবনে এত কষ্ট? কিন্তু জানেন কি, অনেক সময় ঈশ্বর আমাদের জন্য একটি বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করেন। একটি গল্প মনোযোগ দিয়ে শুনুন। একদিন একজন কৃষক তার জমিতে একটি নারকেল গাছ লাগিয়েছিলেন। গাছটি বড় হচ্ছিল, কিন্তু তাতে কোনো ফল আসছিল না। তখন কৃষক হতাশ হয়ে ভাবলেন, এটি কেটে ফেলাই ভালো। ঠিক তখনই একজন বৃদ্ধ এসে বললেন, অপেক্ষা করো, নারকেল গাছ ফল দিতে একটু বেশি সময় নেয়, কিন্তু একবার শুরু করলে সারা জীবন তা চলতে থাকে। বন্ধু, আপনার জীবনেও ঠিক তেমনি ঈশ্বর ধৈর্য ধরতে বলেছেন, কারণ তিনি এমন কিছু প্রস্তুত করেছেন যা আপনার কল্পনার বাইরে।
ঈশ্বরের বার্তা গ্রহণ করার উপায়। যদি আপনি নিশ্চিত হতে চান যে ঈশ্বর আপনাকে সত্যি কি বলতে চাইছেন, তবে কিছু কাজ আপনাকে করতে হবে। ১. প্রতিদিন প্রার্থনা করুন। একটি নির্দিষ্ট সময় প্রার্থনার জন্য রাখুন, যেখানে আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলবেন। ২. বাইবেল পড়ুন। প্রতিদিন ১০ থেকে ২০ মিনিট হলেও বাইবেল পড়ুন। অনেক সময় ঈশ্বরের উত্তর আমরা তার বাণীর মাধ্যমেই পাই। ৩. শান্ত হয়ে শোনার চেষ্টা করুন। ঈশ্বর সবসময় উচ্চস্বরে কথা বলেন না, তিনি নীরবে হৃদয়ে কথা বলেন। তাই ব্যস্ত জীবনে কিছুটা সময় একা কাটান। ৪. বিশ্বাস রাখুন। যে কোনো পরিস্থিতিতে বিশ্বাস হারাবেন না, কারণ ঈশ্বর আপনাকে ছেড়ে যায়নি। আপনার জীবন বদলাতে এই কথাটি মনে রাখুন। যিরমিয় ২৯ অধ্যায় তার ১১ পদ। তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। বন্ধু, হয়তো আপনি জানেন না, কিন্তু ঈশ্বর আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানেন এবং তিনি চান আপনি সঠিক পথেই চলুন। তাই আজই ঈশ্বরের কণ্ঠ শোনার জন্য সময় দিন, তাহলে দেখবেন আপনার জীবন পরিবর্তন হতে শুরু করেছে। ভিডিওটি দেখার পর আপনার করণীয়: ১. এই বার্তাটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো প্রিয়জন যদি দুশ্চিন্তায় থাকে, তাহলে এই ভিডিওটি তার কাছে পাঠান। ২. একটি কমেন্ট করুন, আমি ঈশ্বরের কণ্ঠ শুনতে চাই, এটি লিখুন, যাতে আমরা আপনাদের জন্য প্রার্থনা করতে পারি। ৩. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ বার্তা পেতে এখনই সাবস্ক্রাইব করুন।